আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোটা আন্দোলনের শহিদ আবু সাঈদ ভাইয়ের কথা কম বেশি আমরা সকলেই জানি। 16ই জুলাই রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আন্দোলন চলাকালে পুলিশের গুলির সামনে সে তার বুককে পেতে দেয়, আর পুলিশ তার বুকের মধ্যে গুলি করে। এটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এই দৃশ্যটা দেখেছে। এমন কোনো মানুষ নাই যে তার চোখের মধ্যে পানি আসেনি এই দৃশ্যটা দেখার পর। এই হত্যাকাণ্ডের পর আন্দোলনের গতিটা একেবারে বেগবান হয়ে যায়। প্রত্যেকটা শিক্ষার্থীরা পুলিশের গুলির সামনে নিজের বুককে পেতে দিতে থাকে আর বলতে থাকে যে আমার বুকের মধ্যে গুলি করো। এক কথায় বলতে গেলে শহিদ আবু সাঈদ ভাইয়ের অবদান এই কোটা আন্দোলনের ক্ষেত্রে অনস্বীকার্য। এই কোটা আন্দোলনের ক্ষেত্রে শহিদ আবু সাঈদ ভাইয়ের অবদানের কথা কেউ অস্বীকার করতে পারবে না। তো যাই হোক, এখন কোটা আন্দোলন এই সফল হয়েছে, সরকার পলায়ন করেছে, কিন্তু এক ধরনের স্বার্থান্বেষী মহল যারা আছে তারা এখন শহিদ আবু সাঈদ ভাইয়ের এই অবদানকে একেবারে তুলনা করতে গিয়ে তারা এখন বিভিন্ন জায়গার মধ্যে তার জন্য মূর্তি তৈরি করার একটা উদ্যোগ গ্রহণ করেছে। আসলে শহিদ আবু সাঈদ ভাইয়ের জন্য বিভিন্ন জায়গার মধ্যে মূর্তি তৈরি করা, নির্মাণ করা, এটা কি তার জন্য কোনো কল্যাণ বয়ে নিয়ে আসবে? এই বিষয়ে সারা বাংলাদেশের মানুষ যদিও এক ধরনের মতামত পোষণ করে, কিন্তু তার পরিবার থেকে জানানো হয়েছে যে বিভিন্ন জায়গার মধ্যে শহিদ আবু সাঈদ ভাইয়ের যে মূর্তি নির্মাণ করা, এটা কোনোভাবেই তার পরিবার এটা মেনে নিচ্ছে না। এমনকি তার পরিবার একটা বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তখনই আপনারা বুঝতে পারবেন যে তার পরিবার থেকেও চাচ্ছে না যে শহিদ আবু সাঈদ ভাইয়ের মূর্তি বিভিন্ন জায়গার মধ্যে নির্মাণ করা হোক। যেমন শহিদ আবু সাঈদ ভাইয়ের পরিবার দেশবাসীর কাছে একটা উদাত্ত আহ্বান জানিয়েছে, আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান। সম্মানিত দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন আমার ছেলে আবু সাঈদ গত 16/7/2024 তারিখে স্বৈরাচার শেখ হাসিনার দোসরের গুলিতে নির্মমভাবে শহীদ হয়েছে। তার মানে শহিদ আবু সাঈদ ভাইয়ের পিতা এই বক্তব্যটা দিচ্ছে আর কি। তো সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে আমরা জানতে পেরেছি কতিপয় কিছু লোক শহিদ আবু সাঈদের ভাস্কর্য নির্মাণের উদ্যোগ নিয়েছেন। তো যাই হোক, তার পরিবার বলে শহিদ আবু সাঈদের প্রতি ভালোবাসা থেকেই আপনারা এমন উদ্যোগ নিয়েছেন বলে আমরা বিশ্বাস করি। স্বাভাবিক, সকলেই জানে যে শহিদ আবু সাঈদ ভাই তার অবদান এই কোটা আন্দোলনের ক্ষেত্রে অনস্বীকার্য। আমরা আপনাদের ভালোবাসাকে সম্মান করি, কিন্তু আমার ছেলেটাকে কত কষ্ট দিয়ে হত্যা করা হয়েছে আপনারা দেখেছেন। আমি চাই না আমার ছেলে দুনিয়াতে যেমন কষ্ট পেয়েছে, আমি আবারও বলছি, আমি চাই না আমার ছেলে দুনিয়াতে যেমন কষ্ট পেয়েছে আখিরাতেও তেমন কষ্ট পাক। আমরা মুসলমান, আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করি। যেহেতু ইসলাম ধর্মে সকল মূর্তি বা ভাস্কর্য বা প্রতিকৃতি বানানো নিষিদ্ধ, সেহেতু আপনাদের প্রতি সম্মান রেখেই বলছি, দেশের কোনো স্থানে আমার ছেলের মূর্তি বা ভাস্কর্য বা প্রতিকৃতি যেন না বানানো হয়। আমি আপনাদের অনুরোধ করছি, আমার ছেলের জন্য যদি কিছু করতেই চান তাহলে জনকল্যাণমুখী এমন কিছু কাজ করুন যার সওয়াব আবু সাঈদ কবরে পাবে।
সর্বোপরি আমরা আপনাদের কাছে শহীদ আবু সাঈদের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আমাদের জন্য দোয়া চাই। বিনীত মাকবুল, তারিখ 08/08/2024। শহীদ আবু সাঈদের পিতা মোহাম্মদ আবু হোসেন বড় ভাই রমজান। তাহলে প্রিয় দর্শক শ্রোতা, শহীদ আবু সাঈদ ভাইয়ের পরিবারের চিঠিটি আপনাদের সামনে পড়লাম, যে জায়গার মধ্যে স্পষ্টভাবে তারা বলছে যে কোনো অবস্থাতেই যেন আবু সাঈদ ভাইয়ের মূর্তি, ভাস্কর্য, প্রতিকৃতি এগুলো যেন তৈরি করা না হয়। প্রত্যন্ত অঞ্চলের গ্রাম্য মানুষগুলো ইসলামের এই বিধানটা জানে যে এই জায়গার মধ্যে যদি তার জন্য মূর্তি তৈরি করা হয়, ভাস্কর্য তৈরি করা হয়, অথবা তার কোনো প্রতিকৃতি তৈরি করা হয়, এটা তো তার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না, বরং তার শাস্তির কারণ হয়ে দাঁড়াবে। বুখারী শরীফের 2225 নম্বর হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাওয়ারা সূরাতান, যে ব্যক্তি কোনো মূর্তি, ভাস্কর্য, প্রতিকৃতি তৈরি করলো, ফাইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা মুআযযিবুহু ইয়াউমাল কিয়ামা, নিশ্চয়ই আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কিয়ামতের ময়দানে কঠোর থেকে কঠোর শাস্তি দিবে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বলবে যে দুনিয়ার মধ্যে তুমি মূর্তি তৈরি করেছিলে, ভাস্কর্য তৈরি করেছিলে, হাত্তা ইয়ানফুখা ফিহা রূহ, আল্লাহ বলবে যে যাও এখন এটার মধ্যে রূহ ফুঁকে দাও, যাতে করে সে জীবিত হতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাইসা বিনাফিখিন ফিহা আবাদা, সে হাজার চেষ্টা করেও ওই মূর্তির মধ্যে জান দিতে পারবে না। তখন আল্লাহ তাআলা ক্রোধান্বিত, রাগান্বিত হয়ে বলবে যে তুমি যেহেতু জান দিতেই পারবে না, এটাকে কেন তৈরি করলা, যাও সরাসরি তুমি জাহান্নামের মধ্যে চলে যাও। তাহলে আমরা দেখতে পারলাম যে ইসলাম মূর্তি তৈরি করা, ভাস্কর্য তৈরি করা এটা কোনোভাবেই সমর্থন করে না। শহীদ আবু সাঈদ ভাইয়ের যদি আমরা তার কল্যাণ চেয়েই থাকি, তাহলে এই ধরনের বিষয়গুলো আমাদের অবশ্যই বাদ দিতে হবে। কোনো জায়গার মধ্যে তার কোনো মূর্তি, ভাস্কর্য, প্রতিকৃতি এগুলো তৈরি করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আর যদি আমরা তার জন্য কিছু করতেই চাই, তাহলে সদকায়ে জারিয়া হিসেবে যেগুলো আছে আমরা সেগুলো করতে পারি এবং তার জন্য আমরা বেশি বেশি করে দোয়া করতে পারি। শুধু তার জন্য না, কোটা আন্দোলনের মধ্যে যারা শহীদ হয়েছে আমরা সকলের জন্য বেশি বেশি করে দোয়া করতে পারি। এটাই তাদের জন্য কল্যাণকর হবে এবং উপকারী হবে বলে আমি মনে করি। অযথা টাকা পয়সা এগুলো ব্যয় করে মূর্তি তৈরি করে, ভাস্কর্য তৈরি করে, প্রতিকৃতি তৈরি করে এগুলো তাদের জন্য কোনো কল্যাণ আনবেই না, বরং এটা তাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে এবং এটা আমাদেরও ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর একটা সময় এমনও হতে পারে যে কোনো সরকার আসলো, সে এগুলাকে ভেঙে চুরমার করে দিল। আসলে যেটা আমরা অন্যান্য মূর্তিদের ক্ষেত্রেও, ভাস্কর্যের ক্ষেত্রেও আমরা দেখেছি জনগণ এগুলোকে কিভাবে ভেঙে ফেলেছে। এজন্য আমরা সকলেই চেষ্টা করব যে দেশবাসীর কাছে উদাত্ত আহ্বান, তার পরিবার যেটা জানিয়েছে আমরা সেটার উপর আমল করার চেষ্টা করব। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মহামূল্যবান মতামত থাকে তাহলে কমেন্টে আমাকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কোন বিষয় জানতে চান কমেন্টে আমাকে জানালে আমি ইনশাল্লাহ সেই বিষয়ে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।